ডক্টর ইউনূসও বোধ হয় একটু স্বাস্থ্যগত সমস্যা হয়েছে। কেন মনে হচ্ছে বলি আপনাকে, হঠাৎ করে পত্রপত্রিকা বা মিডিয়াতে আসবার আগেই আমাদের একটা আলোচনার মধ্যে সাকিবই বলল, ডক্টর ইউনূস দুইজন উপদেষ্টাকে ডেকেছেন, ডেকে তাদের উপরে খুব রাগ করেছেন, করে বলেছেন তোমরা যদি এরকম করো আমি কিন্তু পদত্যাগ করে চলে যাব, হয় তোমরা থাকবে নইলে আমি থাকবো। তো এটা একটু মানে তার মতো মানুষের, তার মতো বয়সের মানুষের, তিনি যে দায়িত্বে আছেন সেই জায়গা থেকে এরকম করে বলা একটু মানসিকভাবে ডিস্টার্ব এরকম মনে হয় না? উনি কেন চলে যাবেন? চলে গেলে ওরা দুজন চলে যাবে, উনি থাকবেন। বাংলাদেশের মানুষ ওই দুজন উপদেষ্টাকে দেখে তো কিছু করছে না। বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনের জন্য যদি ভরসা কারো উপর করে সরকারি দিক থেকে, তাহলে প্রফেসর ইউনূসের উপরেই করে। একটা লেখা লিখেছি কালকে প্রথম আলোতে, হয়তো আপনারা দেখবেন। আমি বলেছি স্যার আর যাই করেন সব অভিমান করবার সুযোগ নেই এখানে থেকে। যদিও উনি এই রকম করবার অভ্যাস আছে তার, একেবারে মনে করে দেখবেন উনি যখন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেবার জন্যে অপারেশন শেষে প্যারিস থেকে ফিরলেন, এয়ারপোর্টে তাকে সাংবাদিকরা, কারো কথা বলার দরকার হয় আমি চুপ থাকি অথবা আপনি কথা বলেন, অথবা বাইরে গিয়ে কথা বলেন, ডিস্টার্বড হই আমি। অপারেশন শেষ করে এসে এয়ারপোর্টে বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছেন সাংবাদিকদের। এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, না আমি যা বলছি তা শুনতে হবে, তা না হলে আমি আবার চলে যাব। আরও আগে বলেছেন যে আমি যা বলছি এটা যদি করতে না পারি তাহলে চলে যাব, আমার এর প্রতি লোভ নাই। বিদেশি এক সাংবাদিক বিদেশি কোনো মিডিয়াতে জিজ্ঞেস করেছিল, সেখানে তিনি জবাবে বলেছেন যে আমি যত তাড়াতাড়ি পারি ভোট দিয়ে আমি আমার দায়িত্বে চলে যাব, আমি যেটা করছি সেটা করব। মানে উনি তার মূল কাজটা মনে করেন অন্য কিছু, এটা অন্তর্বর্তী সেভাবেই দেখেন। খুবই অবাক লেগেছে, দুটো বাচ্চা ছেলের উপরে, বয়স কত, তাদের উপরে রাগ করে উনি দেশ ছেড়ে চলে যাবেন। কোথায় আছি বলেন? সত্যি সত্যি যদি দেশ ছেড়ে চলে যায় তাহলে কি অবস্থা হবে? এরপরে কাকে দায়িত্ব দেবো আমরা? দায়িত্ব দেওয়ার তো কোনো সিস্টেমই নাই আর। তখন কাকে দায়িত্ব দেওয়া যাবে? মানে আবার চুপ্পুর কাছে গিয়ে বলতে হবে এখন আপনি দেখে শুনে একজনকে দেন, ও আওয়ামী লীগের একজনকে এনে বসিয়ে দেবে, তখন কি হবে? উনি এরকম করতে পারেন না।
যাই হোক, মোটামুটি নিশ্চিত হতে পারেন উনি আজকে অলরেডি বলেছেন যে না, উনি এরকম করছেন না, উনি যাবেন না, উনি আছেন। Thank you. ভালো যে অভিমান প্রশমিত হয়েছে এবং তিনি ভাবছেন, চিন্তা করে দেখেন, এই যে ছাত্র, আমি না এর আগে কয়েকবার বলেছি, বায়ান্ন থেকে আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাস হচ্ছে ছাত্র আন্দোলনের ইতিহাস। যত বড় বড় ঘটনা ঘটেছে সব ছাত্ররা করেছে। সেটা ভাষা আন্দোলন বলেন, শিক্ষা আন্দোলন বলেন, গণ উনসত্তরের অভ্যুত্থান বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ বলেন, সব তাদের করা। এমনকি এরশাদের বিরুদ্ধে আন্দোলন, তাকে ক্ষমতাচ্যুত করা, সবই ছাত্ররা করেছে। কোনোবার ছাত্ররা বলেন আমাদেরকে মন্ত্রী বানিয়ে দিতে হবে, আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিতে হবে। আর উনি নিজে বক্তৃতা করে বেরিয়েছেন বাইরে, এত বড় একটা অভ্যুত্থান করলো, এই অভ্যুত্থানের মধ্যে ছাত্রদের মধ্যে যে একটা স্বপ্ন তৈরি হয়েছে, সেই স্বপ্নের জায়গা করে দিতে হবে না, আমি তাদের জন্য কিছু সুযোগ তৈরি করে দেব। আপনি দেশের প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী, আপনি ওদের জন্য বিশেষ সুযোগ করে দেবেন। এখন কি দেখা যাচ্ছে যে দুজনকে ডেকেছিল না, তার মধ্যে এক টাকা দুর্নীতি করেছে তার এপিএস। পড়েছেন কেউ? ফেসবুকে পড়েননি? আপনারা কি আজকে এরকম করে সিদ্ধান্ত নিয়েছেন যে কথাবার্তা কম বলবেন, হানা বলবেন না জিজ্ঞেস করলেও? একজন উপদেষ্টা, সেই উপদেষ্টার বয়সও কত হবে? তিরিশও হয়নি, তার এপিএস, তার বয়স কত হবে? তিনি নাকি শত কোটি টাকার মালিক হয়েছে। আপনি দেশ বদলাতে চান, নতুন বাংলাদেশ গড়তে চান, কত বড় বড় কথা বলেছেন না? একটা কথাও তো এখন একটা কথা তো এখন সত্যি মনে হচ্ছে না। আর কিরকম হচ্ছে, একটার পর একটা কাহিনী হচ্ছে খালি। কেন বলেন তো এই পর্যন্ত উনি স্পষ্ট করে বলতে পারলেন না যে ইলেকশনটা কবে দেবেন? একটা রোড ম্যাপ কেন বলতে পারবেন না? রোড ম্যাপ বলে ফেললে কোনো অসুবিধা হতো? তার চাইতে বড় কথা তখন আমি বলেছি, আজকে সন্ধ্যাবেলা, আজকে দুপুরবেলা কথা কথা আজকে না মানে যখনকার কথা বলছি, সেই আজকে উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেওয়া যাবে আশা করি। একজন উপদেষ্টা সেই রাত্রেবেলা বলেছেন যে জুন মাসের মধ্যে আমরা নির্বাচন দিতে পারবো আশা করি। একটা উপদেষ্টা প্রধান উপদেষ্টার উপর উপর দিয়ে কথা বলে, এভাবে কি দেশ চলে? উনি কোনো ব্যবস্থা দেননি। এখন প্রধান সেনাপতি বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। আমার মনের মধ্যে প্রশ্ন হয়, প্রধান সেনাপতি এরকম বলা তো ঠিক না, কিন্তু মনে মনে তার বক্তব্য তো সাপোর্ট করি, ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, কেন হবে না? না হওয়ার মতো কি আছে? সংস্কার করবেন, একমাত্র এই যে হেলথের উপরে যেটা দেওয়া হয়েছে এটা নিয়ে কোনো বিতর্ক হবে না। এগুলোর মধ্যে কোনো পাওয়ার নাই তো, পলিটিক্যাল পাওয়ারের প্রশ্ন আছে, রাজনৈতিক ক্ষমতার ব্যাপার আছে এই রিপোর্টের মধ্যে, অতএব এটা নিয়ে বিতর্ক নাই। যেই সমস্ত কমিশন রিপোর্টে সংস্কারের প্রস্তাবনায় রাষ্ট্র ক্ষমতার প্রশ্ন সরাসরি জড়িত নাই, সেই জায়গাতে কিন্তু কোনো বিতর্ক হবে না, ঝগড়াঝাটি হবে না। বাকি সব জায়গায় ঝগড়াঝাটি হবে, কারণ মনে রাখতে হবে পলিটিক্স মানে রাজনীতির মূল প্রশ্ন হচ্ছে রাষ্ট্র ক্ষমতার প্রশ্ন। একটা বিএনপি আর একটা জামাত ইসলাম আর একটা আওয়ামী লীগ কেন? তিনটা পার্টির মধ্যে ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি যে দুটো ছিল, এদের আদর্শগত পার্থক্য কি ছিল? যখন সমাজতন্ত্র ছিল তখন কোনো রাষ্ট্র সমাজতন্ত্র বলতো, আর এক রাষ্ট্র সমাজতন্ত্ররা বলে পুঁজিবাদের পক্ষে থাকতো, বোঝা যেত দুটো দুই রকম পথ। কিন্তু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে আলাদা কি পথ? জামাত তবু ইসলাম টিসলাম একটা বলে, যদি ওগুলো করে না, তারপরেও তাদেরও পথ এক। রাষ্ট্র ক্ষমতা দখলের প্রশ্নে নিজেদের একটা কাহিনী তৈরি করতে হয়, একটা বয়ান তৈরি করতে হয়, সেই বয়ান মতো হয়তো তারা কথাবার্তা বলে, তাছাড়া মৌলিকভাবে খুব কোনো পার্থক্য হয় না। এইখানে সেই রকম পার্থক্য হয়েছে, সেই পার্থক্যগুলো মেটাতে পেরেছেন? সংবিধান বিষয়ক বিতর্ক নিষ্পত্তি হয়নি, নির্বাচন কিভাবে হবে সেই বিষয়ে বিতর্ক নিষ্পত্তি হয়নি, আইন কমিশন যেটা হয়েছে, আইনের সংস্কার কমিশন, সেটার ব্যাপারে বিতর্কের নিষ্পত্তি হয়নি। কিন্তু প্রফেসর ইউনূস বলেছেন যে ব্যাপারে জাতীয় ঐকমত্য হবে না সেই সংস্কার আমি করব না, যতটুকু সংস্কার হবে ততটুকু, যতটুকু ঐকমত্য হবে ততটুকু সংস্কার করব, বাকিটা পরবর্তী সরকারের উপরে ছেড়ে দেব। তো একশো ছেষট্টিটা প্রস্তাব দিয়েছিলেন, এক দফা বৈঠক হয়ে গেছে, তাহলে কে কে কতগুলো সমর্থন করেছে সেটা তো আপনি জানেন, পত্রিকায় লিখেছে সম্ভবত একশো ছাব্বিশ বা একশো তিরিশ তিরিশ হবে, এতগুলোতে ঐকমত্য হয়েছে, তার মানে বেশিরভাগ ক্ষেত্রেই তো ঐকমত্য হয়েছে। তো সেটার ভিত্তিতে সংস্কার করে দেন, নির্বাচন দিয়ে দেন, সমস্যা কি? কিন্তু উনি তা বলছেন না। তখনই প্রশ্ন তৈরি হচ্ছে, আপনি বলছেন না কেন? এখন আমাকে যদি জিজ্ঞেস করেন, যদি জিজ্ঞেস করেন নাগরিক ঐক্যকে, নাগরিক ঐক্য বলবে একটা ভালো নির্বাচন করবার জন্য সবচাইতে বেশি দরকার পুলিশ যাতে ভালো হয়। আমাদের পুলিশগুলো ভালো, এরা বাদের হাড্ডি এক একটা। এখন পর্যন্ত কোনো পরিবর্তন হয়েছে? মামলা নেয় না, ডায়েরি জিডি নেয় না, যদি কোনো বিরাট একটা মার্ডার হয়ে যায় সেখানে বললে তদন্তে পর্যন্ত যায় না, আবার পয়সা দেন সব কাজ করে। এখনো কোন রকম পরিবর্তন করতে পেরেছেন? কোন রকম পরিবর্তন করতে পেরেছেন? পারেনি। চেষ্টা করেছেন, চেষ্টাও করেননি। দেখেন, বিচার ব্যবস্থাতে একজন প্রধান বিচারপতি নিয়োগ করার পরে সব মানুষই বলছে খুব ভালো একটা মানুষকে দেওয়া হয়েছে। ঠিক বলছি আমি? ও, আপনারা তো আবার কথা বলবেন না, সেই জন্য আমি জানি না আপনারা কি মনে করেন, কিন্তু এই প্রধান বিচারপতি সম্পর্কে সবাই ভালো বলছে। কিন্তু একজন আইজিকে তো দিয়েছেন, কেউ বলে ভালো, খারাপ কিছুই বলে না। পুলিশের ব্যাপারে বলতেও ভয় পায়, কিন্তু আইজি ভালো দিতে পারলেন না কেন? একজন চিফ জাস্টিসের মতো একজন ভালো আইজি দিতে পারলেন না কেন? কেন একজন ভালো চিফ সেক্রেটারিকে দিতে পারলেন না, প্রিন্সিপাল সেক্রেটারি দিতে পারলেন না? নয় মাস গেল, এই দুটো ইম্পর্টেন্ট জায়গার কোনো কিছু হয়নি। ভালো পুলিশ তাহলে ভালো নির্বাচন হবে কীরকম করে? গত সময়।